Hello guys, welcome back to my another vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আর আমি তো খুব ভালো আছি। তো আজকে কিন্তু প্রিয়াঙ্কার বিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। তো আজকে যেহেতু প্রিয়াঙ্কার বিয়ে, আর বিয়েতে কিন্তু তোমরা অনেকেই জানো, মানে ম্যাক্সিমাম সবাই জানো, আমাদের বাঙালিদের মধ্যে এই নিয়মটা আছে যেটা কাক ভরে জল ভরতে যাওয়া। তো একদম ভোরবেলা আমরা পাঁচজন না সরি, আমাকে নিয়ে ছজন মিলে আমরা বেরিয়ে পড়েছি জল ভরতে। তো চলো একেবারে গিয়ে পুকুরের সামনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি পুকুরের সামনে, কিন্তু এই পুকুরের সামনে আসার যে কি বড় একটা যুদ্ধ গাইস, কি বলবো, মানে প্রায় আমরা 0.75 ঘন্টা হাঁটার পর এই পুকুরের সামনে এসেছি। তারপরে ওরে বাপরে বাপ কি কাদা, মানে দাঁড়ানো যাচ্ছে না ঠিক করে, এতটাই বাজে অবস্থা। তো যাই হোক, এখন প্রিয়াঙ্কার জন্য জল ভরা হচ্ছে, যেটা কাক ভোরের জল। আচ্ছা গাইস, তোমরাই বলো কি দরকার ছিল এই ভোরবেলা কষ্ট করে ঘুম থেকে উঠে এতটা রাস্তা হেঁটে এখানে জল ভরতে আসার? এর থেকে বেটার হতো প্রিয়াঙ্কাকে তুলে ধরে এই পুকুরের সামনে এনে পুকুরের মধ্যে চুবনি খাইয়ে তারপরে ওকে আবার তুলে নিয়ে চলে যেতাম। এটা বেশি ভালো হতো না? তোমরাই বলো। এই কে যে এইসব নিয়মগুলো তৈরি করে ভগবান জানে। তো যাই হোক, এসব কথা বাদ দাও, আমি একটু বেশি ভাট বকে ফেলছি। তো এখানে প্রিয়াঙ্কার জন্য জল ভরা হচ্ছে, আর জল ভরা হয়ে গেলে আবার গাইস এতটা রাস্তা কষ্ট করে হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে। তো বাড়ি যাওয়ার পরে তারপরে প্রিয়াঙ্কার অধিবাস হবে, আর অধিবাসের সময় কি কি হচ্ছে না হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ভালো একটা মজাদার ভিডিও হতে চলেছে, যেহেতু আমার প্রিয় বান্ধবীর বিয়ে বলে কথা। তো আজকের ভিডিওটা কিন্তু একটুও মিস করো না, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখো, এখানে জল ভরার পর্ব শেষ। তো এখন আমরা প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর কাকিমারা সবাই উলু দিতে দিতে বাড়িতে যাচ্ছেন। আর তো চলো আমরা চলে এসেছি, এবার প্রিয়াঙ্কার কাছে যাব, আর প্রিয়াঙ্কার অধিবাস এক্ষুনি শুরু হবে। তো গাইস দেখো, বলতে বলতে প্রিয়াঙ্কার অধিবাস স্টার্ট হয়ে গেছে। আর প্রিয়াঙ্কাকে দেখো, ওকে দেখে তো মনেই হচ্ছে না বিয়ের কোণে। ওকে মানে মোটামুটি আমরা বান্ধবীরা মিলে টেনে টুনে ঘুম থেকে তুলে কোনো রকম শাড়িটা পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর দেখো ওকে একদম কীরকম, মানে কীরকম একটা লাগছে বলো, ওকে দেখে মনে হচ্ছে না যে ওর আজকে বিয়ে। মানে কোথায় একটু সুন্দর করে ভাই সাজগোজ করবি, কোথায় সুন্দর একটা কানের পরবি, একটু চুল বাঁধবি ভালো করে, সুন্দর করে সাজবি, একটু ভালো করে আটা ময়দা মুখের মধ্যে ঘষে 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 মেকআপ করবি, তা না। সে মানে ওর যে বিয়ে সেটা নিয়ে ওর কোনো হুঁশ নেই। মানে কথায় বলে না, যার বিয়ে তার হুঁশ নেই আর পাড়াপড়শির ঘুম নেই, তো ঠিক এরকমই অবস্থা হয়েছে প্রিয়াঙ্কাকে। প্রিয়াঙ্কা তো বিয়ের জন্য মানে বিয়ের দিনও এতটাই ঘুমাচ্ছে, অন্যদিন কিন্তু অনেক ভোরবেলা উঠে যায়, কারণ ও টিউশন পড়াতে যায়, তার জন্য অনেক তাড়াতাড়ি উঠে যায়। কিন্তু বিয়ের দিন ওকে যেন টেনে তোলা যাচ্ছে না, আমরা সব বান্ধবীরা মিলে ওকে টেনে ঘুম থেকে তুলেছি। তো গাইস চলো, এখানে অধিবাসের পর্ব শেষ হয়ে গেল। আর এখানে প্রিয়াঙ্কা এখন বৃদ্ধির জন্য রেডি হচ্ছে, আর ওকে রেডি করিয়ে দিচ্ছে ওর বোন। তো এখন ওর মানে এখন না, আর কিছুক্ষণ বাদে ওর বৃদ্ধি শুরু হবে। আর এদিকে ব্রাহ্মণও চলে এসেছে।
আর তোমরা শুধু একটু প্রিয়াঙ্কাকে দেখো গাইস, ওকে সাজানো হচ্ছে আর ও ঘুমিয়েই পারছে না, ও বসে বসে সাজগোজ করতে করতেও ঘুমিয়ে যাচ্ছে। মানে কি বলবো, কুম্ভকর্ণর বংশধর। আর এখানে আমাদের আরেকটা বান্ধবী তনুশ্রী বসে আছে। বিয়ের কনের মনে বিয়ে করার ইচ্ছে নেই,
বিয়ের করে feeling so tired.
এখনই টায়ার্ড কেন ভাই, পরে কি করবি? এখন যদি টায়ার্ড হয়ে যেত পরে কি করবি? আর জানো তো গাইস, এদিকে আমার মনটাও খুব খারাপ, কারণ প্রিয়াঙ্কার বিয়ে হয়ে যাচ্ছে আর ওর বিয়ে হয়ে গেলে আগের মতো এনজয় করতে পারবো না। আর আগে যেমন আমরা দেখা করতাম, এদিক সেদিক ঘুরতে বেরোতাম, যখন ইচ্ছা হতো বেরিয়ে যেতাম, সেই জিনিসটা এখন আর হবে না, কারণ যেহেতু বিয়ে হয়ে যাচ্ছে। আর বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে বেরোনো যে কতটা চাপের সেটা একমাত্র আমি জানি, কারণ আমার যেহেতু বিয়ে হয়েছে আর যাদের বিয়ে হয়ে গেছে তারাই একমাত্র জানে। আর এটা ছিল দেখো প্রিয়াঙ্কার বিয়ের কুলো, এটাকে কুলো বলা হয়। তো এটা সম্পূর্ণ হাতে কাজ করা ছিল, কি সুন্দর না বলো কুলোটা। তো গাইস দেখো এখানে আমি আলপনা দিচ্ছিলাম, এখানে প্রিয়াঙ্কার বিয়ে হবে, তো আলপনাটা প্রিয়াঙ্কা নিজেই দেবে বলেছিল, কিন্তু ও এত সুন্দর সাজগোজ করেছে না গাইস, মানে ও সাজগোজ করার পর শাড়ি পরার পর বলছে কি ভাই আমি এখন পারবো না আলপনা দিতে, তুই একটু দিয়ে দে প্লিজ। মানে মোটামুটি আমাকে পটিয়ে পাটিয়ে ঠিক আমাকে দিয়েই আলপনা দেওয়াচ্ছে। আর আমি আলপনা আগেও প্রচুর দিয়েছি, মানে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজোর সময় আমি ছাড়া আর কেউই আলপনা দেয় না, তো আমার আলপনা দেওয়াটা অভ্যাস আছে। কিন্তু এখানে হয়তো খুব একটা ভালো করে দিচ্ছিলাম না, কারণ খুব তাড়াহুড়ো করে করছিলাম আলপনাটা, কারণ ব্রাহ্মণ এসে গেছিলো, ব্রাহ্মণ বসেছিল, আর ব্রাহ্মণ জানোই তো কীরকম তাড়া দেয়, ব্রাহ্মণ বলছে যা করবে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। ব্রাহ্মণ বসেছিল আর প্রচুর রেগেও যাচ্ছিলো, তার জন্য হেবি তাড়াতাড়ি করে আমি আলপনাটা দিচ্ছিলাম। তো আলপনাটা কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমাদের কমেন্ট করতে আমার যে কতটা ভালো লাগে সেটা কিন্তু তোমরা সবাই জানো। তো গাইস চলো এখন প্রিয়াঙ্কার ফটোশ্যুট স্টার্ট হয়ে গেছে, আর এদিকে ক্যামেরাম্যান চলেও এসেছে। আর আমি প্রিয়াঙ্কাকে টোপর পরাচ্ছিলাম, আর টোপর পরাতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, টোপরটা কিছুতেই আমি বাঁধতে পারছিলাম না। আর এদিকে ক্যামেরাম্যান আমাকে ঠেলা মারছিল, বলছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এই হচ্ছে ক্যামেরার দাদা, তো এই দাদাই হচ্ছে প্রিয়াঙ্কার ফটো তুলবে, আর আমি প্রিয়াঙ্কাকে টোপর পরিয়ে দিচ্ছিলাম। তো চলো প্রিয়াঙ্কার কিছু ফটোশ্যুটের ভিডিও তোমরা দেখে নাও। তো দেখো আমরা সারা পাড়ায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কোথায় একটু ভালো ব্যাকগ্রাউন্ড পাওয়া যাবে, কোথায় ভালো ফটো আসবে, মানে কোন জায়গাটায় দাঁড়ালে মানে প্রিয়াঙ্কার ফটোগুলো খুব ভালো আসবে, সেই মানে সারা পাড়া আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম জানো না। আর প্রিয়াঙ্কাকে জানো না সবাই কীরকমভাবে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তো গাইজ এখানে প্রিয়াঙ্কার ফটোশ্যুট চলছে, আর একটা মজার ব্যাপার কি হয়েছে জানো, রাস্তায় জানো কত লোক জড়ো হয়ে গেছিলো, প্রিয়াঙ্কার ফটোশ্যুট দেখতে এসেছে সবাই। আর এই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান দাদা, যে কন্টিনিউ প্রিয়াঙ্কারই ফটোশ্যুট করেছিল। মানে আমরাও যে এইসব বাচ্চা বাচ্চা এত সুন্দর সুন্দর মেয়েগুলো দাঁড়িয়ে রয়েছে, আমাদেরও যে একটু ফটো তুলে দেবে তা না, শুধু প্রিয়াঙ্কারই ফটো তুলে যাচ্ছে।
তো যাই হোক, কী করা যাবে বলো, আমরা আমাদের ফোনেই ফটো তুলে নেবো। আমাদের ফোন জানো কত সুন্দর ক্যামেরা আমাদের, আমরা আমাদের নিজেদের ফোনেই ফটো তুলে নেবো। ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস শেয়ার করি, যেটা দেখো আমি প্রিয়াঙ্কার বিয়েতে আনন্দ করার মানে এতটাই আমি এক্সাইটেড ছিলাম যে আমি তোমাদের কাছে সব কিছু শেয়ার করতেই ভুলে যাচ্ছি। তো চলো তোমাদের একটা ইন্টারেস্টিং ব্যাপার বলি। আমি যেমন প্রিয়াঙ্কার বিয়ের আগের দিন রাত্রিবেলা প্রিয়াঙ্কাদের বাড়ি চলে এসেছি, ঠিক তেমনই আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই প্রিয়াঙ্কা যার সাথে বিয়ে হচ্ছে বিপ্লব দা, তাদের বাড়িতে ঠিক চলে গেছিলো। মানে আমরা নিজেরা যখন বিয়ে করেছি, মানে আমি আর আমার বর যখন বিয়ে করেছি, আমাদের জীবনটা বরবাদ করেছি, বলির পাঠা হয়েছি, ঠিক আমাদের যেমন কেউ কখনো বারণ করেনি যে তোমরা বিয়ে করো না, তোমরা বলির পাঠা হয়েও না, জীবন বরবাদ হয়ে যাবে। তো আমরাও কিন্তু ঠিক সেরকমই মানে প্রিয়াঙ্কা আর বিপ্লবদার বিয়ের জন্য মানে ওরা যাতে বলির পাঠা হতে পারে, ওদেরও যাতে বলি হয়, জীবন বরবাদ হয়, তার জন্য আমি আর আমার বর দুজনেই ওদেরকে কিন্তু হেল্প করছিলাম বলির হাঁড়িকাঠের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। চলো গাইজ, অনেক হলো ফটোশ্যুট, এরপরে বেশি ফটো তুলতে গেলে ব্রাহ্মণ আরও বেশি চিল্লামিল্লি করবে, তো তার জন্য সরাসরি চলে আসলাম বৃদ্ধির ঘরে। তো এই ঘরে প্রিয়াঙ্কার বৃদ্ধির জন্য সবকিছু জোগাড় হচ্ছে, আর এদিকে ব্রাহ্মণ তো প্রচণ্ড খোঁচেছিল, কারণ প্রিয়াঙ্কা অনেকক্ষণ ধরে ফটোশ্যুট করছিল তাই। তো তারপরে আমরা চলে আসলাম সোজা একদম দুপুরবেলায়। তো এখন হচ্ছে প্রিয়াঙ্কার গায়ে হলুদ হবে, তো তার জন্য হচ্ছে প্রিয়াঙ্কা কিন্তু রেডি হয়নি, আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে, যদিও ভালো করে সাজগোজ করতে পারিনি, কারণ আজকে দুপুরবেলায় প্রচণ্ড থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর প্রচণ্ড ঝড় হয়েছে, তারপরেও শিলাবৃষ্টি, এত পরিমাণে শিল পড়েছে, মানে দুপুরবেলায় প্রিয়াঙ্কার গায়ে হলুদের যে আনন্দটা করব সেটা সম্পূর্ণ বরবাদ হয়ে গেছে। আর প্রিয়াঙ্কা তো মন খারাপ করেই বসে আছে যে ওর গায়ে হলুদে ও কত রিলস বানাবে, কত ফটোশ্যুট করবে, কতটা আনন্দ করবে, আর আমরাও ফাটিয়ে নাচ করব, কিন্তু সেগুলো সব পণ্ড হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কতটা মন খারাপ করে বসে আছে, কারণ তোমাদের দাদাভাই গায়ে হলুদে হলুদ কালারের পাঞ্জাবি পরবে বলে বাড়ি থেকে পাঞ্জাবি নিয়ে এসেছিল, তো সেটা বৃষ্টির জন্য মানে পুরো আনন্দটাই মাটি হয়ে গেছে। সে লাস্টে মানে তোমাদের দাদাভাই চেঞ্জও করেনি। তো এদিকে প্রিয়াঙ্কাকে দেখো গায়ে হলুদের জন্য রেডি করানো হচ্ছে, সরি রেডি করানো হচ্ছে না, একা একাই রেডি হচ্ছে, কারণ ওকে যদি কেউ সাজিয়ে দেয় সেটা ওর পছন্দ হয় না, তার জন্য একা একাই রেডি হচ্ছে। আর এদিকে আমরা একটু বান্ধবীগণ মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। তো আর গাইস জানো বাইরে এতটা পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, এতটা বাজ পড়ছে যে আমরা বাইরে বেরোতেই পারছি না। তার জন্য আমাদের সবাই, সব বন্ধুরা মিলে, সব আত্মীয় স্বজন যারা এসেছিলো সবাই ঘরটার মধ্যেই ছিলাম, ঘরের ভেতরে ছিলাম, আর আনন্দটা পুরো মাটি হয়ে গেছে গাইস। কি বলবো, সত্যি ভীষণ মন খারাপ লাগছে। কোথায় ভেবেছিলাম প্রিয় বান্ধবী তার বিয়েতে ফাটিয়ে নাচ করব, কিন্তু বৃষ্টির জন্য সব মাটি হয়ে গেল। আর দুপুরবেলা গায়ে হলুদের স্নানের জন্য আমরা সবাই মিলে জল ভরতে যাব বলে আমরা সবাই একসাথে হলুদ রঙের শাড়ি পরে, মানে আমাদের পুরো বান্ধবীদের টিমটা হলুদ রঙের শাড়ি পরে সবাই এসেছি যে একসাথে মিলে হৈ হৈ করে নাচানাচি করে জল ভরতে যাব, কিন্তু বৃষ্টির জন্য আর আমরা কেউই জল ভরতে গেলাম না। নিয়ম মতো পাঁচজন কাকিমা মিলে জল ভরতে গেল শেষ পর্যন্ত ছাতা নিয়ে। তো আমাদের আর জল ভরতে যাওয়াও হলো না, নাচানাচি করাও হলো না। আর গাইস যতই ঝড় বৃষ্টি হোক, ঝড় বৃষ্টি কিন্তু আমাদের রিল বানানো আটকাতেই পারবে না। আমরা কিন্তু যেভাবেই হোক আমাদের রিলগুলো কিন্তু ঠিকই শ্যুট করেছি।
তারপর গাইস আমরা চলে আসলাম প্রিয়াঙ্কার গায়ে হলুদ লাগাতে। আর এখানে কিন্তু গায়ে হলুদ কম হচ্ছিল, ফটোশ্যুট বেশি হচ্ছিল। তো যাই হোক, ওর গায়ে হলুদটা একটু তাড়াহুড়ো করেই হচ্ছিল, কারণ আবার কখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায় তার কোনো ঠিক নেই। তার জন্য ভীষণই তাড়াহুড়ো করে ওকে গায়ে হলুদ লাগানো হচ্ছিল। আর ক্যামেরাম্যান তো সেই কথা মানে বুঝতেই চায় না, সে তো হচ্ছে মানে অনেক অ্যাঙ্গেলে ফটো তুলবে। আর প্রিয়াঙ্কাও বলছে আগে আমার বেশি করে ফটো তোলো, বৃষ্টি আসবে, বৃষ্টির জলে স্নান করে নেবো, তাও ভালো, তবুও আমার গায়ে হলুদের ফটো যেন খুব ভালো হওয়া চাই। তো যাই হোক, প্রিয়াঙ্কার গায়ে হলুদ চলছে আর এদিকে অনেক ফটোশ্যুটও চলছে। আর আমিও ওকে ভাবছিলাম গায়ে হলুদ মাখাবো, কিন্তু আমি চান্সই পাচ্ছিলাম না গাইস। ক্যামেরাম্যান তো কিছুতেই সাইড দিচ্ছিল না ওর কাছে যাওয়ার জন্য, মানে ক্যামেরাম্যান অল টাইমই ক্যামেরাটাকে ধরে নিয়ে ওর মুখের সামনে আমাদেরকে গার্ড করে দাঁড়িয়ে রয়েছে, আমরা যাতে ওর কাছে পৌঁছাতে না পারি। তা যাই হোক গাইস, অনেক বাধা অতিক্রম করে শেষ পর্যন্ত আমরা প্রিয়াঙ্কার কাছে গেলাম আর প্রিয়াঙ্কাকে মানে জমিয়ে গায়ে হলুদ মাখালাম। আর জানো তো গাইস, আমার তো ভীষণই ভালো লাগছিল, আমার সেই ছোট্টবেলার স্কুলের বান্ধবী, তার আজকে বিয়ে আর আমি তাকে হলুদ মাখাচ্ছি, সত্যি আমার ভীষণ আনন্দ হচ্ছিল। তো আমি চাই প্রিয়াঙ্কা যেন বিয়ের পরে সত্যি খুব ভালো থাকে আর ওর বরের সাথে যেন খুব আনন্দে সুখে থাকে, ভালোভাবে সংসার করে, শ্বশুরবাড়ি সবাইকে নিয়ে যেন খুব ভালো থাকে। তো গাইস তারপরে দেখো আমরা এখানে ফটোশ্যুট করছিলাম, মানে আমাদের ক্যামেরাম্যান যেভাবে যেভাবে বলছিল আমরা ঠিক সেভাবে সেভাবে ওর সাথে ফটোশ্যুট করছিলাম। আর কিন্তু গাইস জানো এই ক্যামেরাম্যানের চক্করে আমার রিলস বানানোটা বরবাদ হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম ওর গায়ে হলুদের সময় কয়েকটা রিলস বানাবো, তো সেটা আর হয়নি, কারণ ক্যামেরাম্যানের জন্য আমাদের মানে ওর সাথে ফটোশ্যুট করতে হচ্ছিল। তো তারপরে এখানে দেখো ওকে স্নান করানোর আগেও কত ঢং, বাপরে বাপ, এই কলা পাতার ওপরে জল ঢালতে হবে, ডিরেক্ট মাথায় জল ঢালা যাবে না, আবার বলছে ডিরেক্ট মাথায় জল ঢালো, মানে কত ঢং কত নকশা করে ওর গায়ে হলুদটা হচ্ছে। সত্যি কি আর বলবো, এমনিতেই বৃষ্টি, আমাদের আনন্দটা পুরো মাটি হয়ে গেছে, আমরা নাচানাচি করতে পারলাম না। তারপরে ক্যামেরাম্যানের এই উদ্ভট পোজগুলো। আর এদিকে দেখো ওই হয়ে প্রিয়াঙ্কার মনে তো লাড্ডু ফুটছে, লাড্ডু, মানে ওদের এত বছরের ভালোবাসা শেষ পর্যন্ত যে বিয়েতে পরিণতি পাবে, সত্যি গাইজ আমরা ভীষণ খুশি। ওরা যাতে একসাথে সুখে থাকে সবসময়। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কখন যে সাজবে করে পড়বে বিয়ের গয়না। তো যাই হোক গাইজ চলো ওর গায়ে হলুদে স্নান হয়ে গেছে, আর এদিকে ও নুড়ি ভাঙা হচ্ছে, আর নুড়ি ভাঙার পর ও চলে যাবে সাজগোজ করতে, মানে রাত্রে যে বিয়ের অনুষ্ঠানটা হবে তার জন্য ও রেডি হতে চলে যাবে। তো গাইজ গায়ে হলুদের পর আমরা চলে আসলাম দুপুরের পেট পুজো করতে, আর পেট পুজো করার পর আমরা বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে সন্ধ্যাবেলায় প্রিয়াঙ্কা রাতের বিয়ের অনুষ্ঠানের জন্য আসবো। তো রাত্রে কি হলো, রাত্রে বিয়ের অনুষ্ঠানটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো চলো সবাই ভালো থেকো, আর নেক্সট পার্টের জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।